Audio Jungle.
আমি প্রথমে আমাদের পাশেই মন্দির আছে, শিব মন্দির, আমি হর হর মহাদেব আমি একটু কীর্তন করে আমি শোনাচ্ছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা কালী, জয় দুর্গা, হর হর মহাদেব, জয় দুর্গা। আপনারা জানেন যে মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং মহাশয় উপস্থিত আছেন, সঞ্জয় সিং আছেন এবং মুড়ি খাচ্ছে, কিন্তু না, মমতা বন্দ্যোপাধ্যায় মাংস খায়, খাসির মাংস খায়, ইলিশ মাছ খায়। মিথ্যা কথা আমি নিজের চোখে দেখেছি। আজকে পশ্চিম বাংলায় আমরা ভাটপাড়ায় থাকি, জন্মলগ্নে অর্জুন দা, সত্যন দা, এইখানে অনেকে আছে, আমরা একসঙ্গে তৃণমূলটা করেছিলাম, জন্ম দিয়েছিলাম। আমরা কি দেখতে পেরেছি? ভাটপাড়ার লড়াকু লিডার ছিল অর্জুন সিং, চেয়ারম্যান ছিল, এমএলএ ছিল, এমপি ছিল, সব ছিল। তারা তারা কাজ করেছে। আজকে আপনারা দেখুন ভাটপাড়ায় কি অবস্থা, বেহাল অবস্থা। আজকে রাস্তায় আজকে মাছ চাষ করা যায়। ভাটপাড়া পৌরসভার কাউন্সিলরদের মায়না দিচ্ছে না, চার মাস দিয়ে মায়না দিচ্ছে না, মজদুরদের মায়না দিচ্ছে না, ডেভেলপমেন্টের কোনো কাজ নেই, পয়সা আসলে ফেরত চলে যাচ্ছে, ফর্টি ফিফটি পার্সেন্টের টাকা কোটি কোটি টাকা চলে যাচ্ছে। ভাইপো আছে, কোনোদিন বল করেনি। ওই বেটায় বলে কি জানেন, মোবাইলে আমি দেখছি, বলছে দুজনের নাম কেটে দেখুন তো, দুজন না। আপনারা দেখেছেন বিহারে লাখো লাখো ভোট কেটেছে যারা, যাদের নাম নেই, রোহিঙ্গা যারা, ঘুষপটিয়া যারা, যারা মারা গেছে তাদের নাম কেটেছে। এবার এদেরও ঝাল লেগেছে, এখানেও দেড় কোটি দু কোটির উপরের নাম কাটা যাবে। এর জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায় ভয় ভয় পাচ্ছে। আমি সব পুলিশদের আমি খারাপ বলছি না, পুলিশরা কাজ করতে পারে না, পুলিশদের কাজ করতে দিচ্ছে না। বারোটা পুলিশ এদের জন্য করাপ্টেড হয়ে গেছে, চারটা পুলিশ ভালো আছে। তাই বলছিলাম অনেক বক্তব্য আছে আমাদের সাংসদ, মাননীয় সাংসদ, প্রাক্তন সাংসদ বলবে। আপনারা সবাই মিলে জোট বাঁধুন, আপনারা বিজেপিকে একবার দেখুন। আপনাদের হাত জোর করে বলছি, আমরা জয় শ্রীরাম বলছি, আমরা সনাতন ধর্মের।
ছেলে, হিন্দু ধর্মের ছেলে, সব হিন্দুরা এক হন, হাতে হাত মিলান, আপনারা দেখতে পাবেন কিভাবে উন্নয়ন হয়। আপনারা দেখেছেন দিল্লিতে আজকের আমাদের প্রাইম মিনিস্টার আজকের ভারতবর্ষের আজকের ভারতবর্ষটাকে কোন জায়গায় নিয়ে গেছে আজকে বলুন।
Audio Jungle.